স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তৌসিয়া ইসলাম। জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা দুই মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। তদন্ত শেষে আগামী ১৭ ডিসেম্বর প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এছাড়া আদালতে উপস্থাপন করা ১৩ জনকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে আটক রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এর আগে সকাল ১০টায় ১৩ অভিযুক্তকে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়। অন্য একটি মামলায় রিমান্ডে থাকায় সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাককে এদিন ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। বাকি যাদের হাজির করা হয়েছে তারা হলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, শাহজাহান খান, জুনায়দ আহমেদ পলক, সালমান এফ রহমান, তৌফিক ইলাহি চৌধুরী, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। শীতের আমেজ শুরু হয়েছে উত্তরাঞ্চল সহ বিভিন্ন জেলায়। ভোর থেকে কুয়াশার চাদরে ঢাকা পড়েছে চুয়াডাঙ্গা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখা মিলছে সূর্যের, তবে বিকেলের পর আবারও কমে যাচ্ছে তাপমাত্রা। সকাল ৯টায় চুয়াডাঙ্গার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৪.২ ডিগ্রি সেলসিয়াস। নওগাঁতেও জেঁকে বসেছে শীত। কুয়াশার দাপট না থাকলেও রাতের তাপমাত্রা অনেকটাই নেমে যাচ্ছে। সকালে নওগাঁর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৫.২ ডিগ্রি সেলসিয়াস। হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড়ে শুরু হয়েছে শীতের আমেজ। সেই সঙ্গে ঘন কুয়াশা থাকছে রাত থেকে সকাল পর্যন্ত। একইভাবে কুয়াশাচ্ছন্ন থাকছে দক্ষিণের জেলা পটুয়াখালীর গ্রামীণ জনপদ। সকাল ৯টায় জেলার কলাপাড়া উপজেলায় সর্বনিম্ন ১৬.৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়।
এত শীতে খুব মাঠে যাওয়া খুব কষ্ট, বেলা না হলে আর আমরা যাইতে পারছি না, খুব কষ্ট নাই যে তা কি করে আমাদের কাজ কাম করবো, এই আমরা খুব বিপদে পড়ি আছি।
আমরা সকাল সকাল মাঠে যেতাম, এখন শীত পড়ছে বলে একটু বেলা হলে মাঠে যেতে হয়েছে।
নারায়ণগঞ্জের সোনারগাঁও মেঘনাঘাটে অবস্থিত ফ্রেশ টিস্যু পেপারের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভোর ৫টা ১০ মিনিটের দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে সোনারগাঁ, গজারিয়া, গজারিয়া বিসিক ফায়ার স্টেশন, বন্দর, কাঁচপুর ও সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে অন্তত ১২টি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করে। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে কী কারণে আগুন লেগেছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি।
আনন্দ আয়োজনের মধ্যে দিয়ে ৯ বছর পূর্তি উদযাপন করছে বেসরকারি satellite television channel Deepto TV. ২০১৫ সালের ১৮ নভেম্বর নতুন কিছু দেখানোর প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করে Deepto TV. ৯ বছরে বিনোদনমূলক নানা অনুষ্ঠান এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে এরই মধ্যে বিপুল দর্শকপ্রিয়তা অর্জন করেছে টেলিভিশন চ্যানেলটি। জন্মদিন পালন উপলক্ষে রাজধানীর তেজগাঁওয়ে Deepto TV সেন্টারে সকাল থেকে চলছে নানা আয়োজন। দুপুরের পর রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া জেলা পর্যায়েও বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে দীপ্ত টিভির জন্মদিন উদযাপন করা হচ্ছে। দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলা করতে ইউক্রেনকে অনুমতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। প্রায় ৩ বছর ধরে চলা এই যুদ্ধে এর আগে মিসাইল ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে কখনোই হামলার হুমকি দেননি যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট। বার্তা সংস্থা রয়টার্স জানায়, আগামী কয়েকদিনের মধ্যে হামলা চালানো হতে পারে। প্রথম হামলায় ব্যবহার করা হতে পারে ATACMS rocket, যেটি ৩০৬ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর আগে রোববার ইউক্রেন জুড়ে ১২০টি ক্ষেপণাস্ত্র ও ৯০টি ড্রোন হামলা চালায় রুশ বাহিনী। এতে দেশটির জ্বালানি অবকাঠামোর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। রাশিয়ার এই হামলায় কিয়েভের বেশ কয়েকটি এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হামলায় ইউক্রেন জুড়ে অন্তত ৯ জন নিহত হয়েছেন। গাজা ভূখণ্ডে নতুন করে চালানো ইসরায়েলি হামলায় আরও অন্তত ১১১ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন অর্ধ শতাধিক ব্যক্তি। ইসরায়েলি যুদ্ধবিমান উত্তরাঞ্চলীয় শহর বেইত লাহিয়া এবং মধ্য গাজার নুসেইরাত ও বুরেজের শরণার্থী শিবিরে বেশ কয়েকটি আবাসিক ভবন লক্ষ্য করে হামলা চালায়। এতে শুধু বেইত লাহিয়ায় ৭২ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এ নিয়ে উপত্যকাটিতে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে ৪৩,৮৪৬ জনে দাঁড়ালো। সৌদি আরবে চলতি বছর ১০০ জনেরও বেশি বিদেশি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ফরাসি বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। মানবাধিকার সংগঠনগুলো এই সংখ্যাকে নজিরবিহীন বলে উল্লেখ করেছে। AFPর তথ্য অনুযায়ী ২০২৪ সালে এখন পর্যন্ত মোট ১০১ জন বিদেশির মৃত্যুদণ্ড কার্যকর করেছে সৌদি আরব। এদের মধ্যে পাকিস্তানের ২১ জন, ইয়েমেনের ২০ জন, সিরিয়ার ১৪, নাইজেরিয়ার ১০, মিশরের ৯, জর্ডানের ৮ এবং ইথিওপিয়ার ৭ জন নাগরিক রয়েছেন। খেলার খবর। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু মারা গেছেন। নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি।
অবস্থার অবনতি হলে রোববার ফের তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার দুপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। 1971 সালে জাকারিয়া পিন্টুর নেতৃত্বেই স্বাধীন বাংলা ফুটবল দল ভারতের নদিয়া সহ বিভিন্ন রাজ্য ও জেলায় 16টি ম্যাচে অংশ নিয়ে 12টিতে জয় পায়। ওই ম্যাচগুলো খেলে যে অর্থ সংগ্রহ হয়েছিল তা তৎকালীন মুক্তিযুদ্ধ তহবিলে দিয়েছিলেন তারা। 1972 সালের 13 ফেব্রুয়ারি ঢাকা স্টেডিয়ামে রাষ্ট্রপতি একাদশ ও মুজিবনগর একাদশের মধ্যে প্রথম ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। মুজিবনগর একাদশের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু। 1973 সালে মালয়েশিয়ায় অনুষ্ঠিত 19তম মারদেকা ফুটবলে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেন এই ডিফেন্ডার। নিউজ আপডেট এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।